যে যাই বলুক, বাড়ির মেয়ে বউদের একটু একটু হাতের কাজ না জানলেই কিন্তু নয়। ভাবছো তো হঠাৎ করে কেন এই কথা বললাম? তার একটাই কারণ, একটু একটু যদি হাতের কাজ জেনে রাখা যায় সেটা মন্দ হয় না, ঘরের কাজেই লাগে। যেরকম আমি একটু একটু কাজ জানি, সেটা দিয়েই এখন আমি ভিডিও বানাচ্ছি আর ভিডিও থেকে ঘরে বসে ইনকাম করতে পারছি, সেটা বড় অ্যামাউন্ট হোক বা ছোট। এই যে ঘরে যে পুরনো জিনিসপত্র থাকে, মানে পুরনো জামা কাপড়, শাড়ি, সেই সব কিছু দিয়েই আমি ভিডিও বানাই। আর এটা আগে আমি মানে ভিডিও বানানোর আগে ভালোবেসে কাজটা করতাম, সেখান থেকেই চ্যানেলটা খোলা। যে টুকটাক যে জিনিসগুলো আমি বানাই সেই বানানোর ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরবো, আর সেখান থেকেই ভিডিও শুরু করি আর সফলও হই। আর যদি এই একটু হাতের কাজ না জানতাম আজ, তাহলে ভিডিও করাটা বড় কথা নয়। বাড়ির যে পুরনো জামা কাপড় থাকে আলমারিতে বা শোকেসে রেখে দিতে হয়, আর নয়তো কোথাও গুছিয়ে রাখতে হয়, ফেলতেও ইচ্ছা করে না বা কাউকে দেওয়াও যায় না, আবার পুড়িয়েও ফেলাও যায় না। তো সেইগুলো কিন্তু দিয়ে এই যে কত কিছু বানানো যায়, আর আমি সেগুলোই করি। এখন আমার ঘরে অনেক কিছুই বানানো রয়েছে, আর সবই পুরনো জিনিস দিয়ে। আলমারিও ফাঁকা, পুরনো জিনিসে আর ভর্তি থাকে না, এখন সব নতুন নতুন জিনিসই থাকে। পুরোনোগুলো আমি এই কাজে লাগিয়েছি আর লাগাই এই কাজে। তোমরাও কিন্তু আমার মতো একটু একটু হাতের কাজ আমার ভিডিও থেকে শিখে নিতে পারো। আর আজকে আমি এই কুরুশ কাটা দিয়েই তোমাদেরকে একটা সুন্দর পাপোশ বানিয়ে দেখাবো, একদম সিম্পল ডিজাইনের, কোনো ডিজাইনই নেই বলতে গেলে। যারা কুরুশ কাটার কাজ জানো না তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এ টু জেড কুরুশ কাটার কাজ শেখার, সেখানে গিয়ে তোমরা শিখে নিতে পারো। আশা করছি দু একদিনের মধ্যেই তোমরা শিখে যাবে, আর অনেকে তো এক ঘন্টার মধ্যেও শিখে যেতে পারো। তারপরে এই ডিজাইনটা করতে পারো, একদম সিম্পল ডিজাইনের। আর যত যাই বলো, যেভাবেই পাপোশ বানানো হোক না কেন, কুরুশ কাটা আর উল কাটা দিয়ে যেই পাপোশগুলো বানানো হয় সেগুলোর টিকসই অনেক দিন হয়। তো সেই জন্যই আজকে আমি কুরুশ কাটা দিয়ে পাপোশটা বানিয়ে দেখাচ্ছি। আমি জানি যে এই ভিডিওটাতে ভিউ বেশি হবে না, কারণ অনেকেই কুরুশ কাটার কাজ জানে না। তবুও যারা জানো বা যারা না জানো তোমাদের সবার জন্য ভিডিওটি রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে বলার মতো কিছুই নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কি থেকে কি বানাচ্ছি, মানে কি করে বানাচ্ছি জিনিসটা। তো এভাবে করে একটু কষ্ট হচ্ছে, তোমরা কিন্তু এই যে আমি যে কাঁটাটা নিয়েছি এটার মোটা কাঁটাটা নেবে, এর থেকেও মোটা কাঁটা পাওয়া যায় সেটা নেবে, তাহলে বেশি ভালো হবে। যেহেতু আমার কাছে সেই কাঁটাটা ছিল না, কারণ আমি উলের কাজ করি, তো পাপোশ বানানোর কাঁটা ছিল না, তো আমি এই কাঁটা দিয়েই বুনে দেখালাম। তো দেখো পুরো লাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি জয়েন্ট করে নেব।
তো এ দেখো পুরো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি বেনুনি করে নিচ্ছি, এই যেইভাবে করে চেন বুনে নিচ্ছি। পরের ঘরে অ্যাটাচ করে দেব, মানে একটা ঘর একটা ঘর পর পর এরকম করে অ্যাটাচ করে দেব। পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব। পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর চেন করে অ্যাটাচ করে দিয়ে তার ওপরে মানে তার ভেতর দিয়ে এই দেখতেই পাচ্ছ এরকম করে ডবল ক্রোশেট করে নিয়েছি। আর একটা লাইনে তিনটে তিনটে করে করে নিয়েছি। একটা দাদাভাই আমাকে একবার নয় দু তিনবার কমেন্ট করে জানতে চেয়েছেন যে শাড়িগুলো আমি কি করে ছিঁড়ি, তার জন্যই আমি এই শাড়ি ছেঁড়ার ভিডিওটা লাস্টে দিয়ে দিচ্ছি, প্রথমে আমি দেইনি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। তো এইভাবে করে শাড়ি ছিঁড়ে নেবে, যে কোনো শাড়ি হোক এভাবেই ছিঁড়তে হবে।